আপনি চাইছেন সেই শত্রুকে যদি দমন করে দিতে পারতাম চিরতরের জন্য বা চির সময়ের জন্য, যাতে আপনার চোখের সামনে না হয়, সে যেন উঠে অন্য জায়গায় চলে যাক বা আপনার রাস্তা চলার পথে কোনো রকম কাঁটা হয়ে যেন না দাঁড়ায়, সেই শত্রুকে আপনি নিজে হাতে শাস্তি দিতে চাইছেন, যা চাইছেন যে সেই সব শত্রুরা রোগাগ্রস্ত হোক, বাড়িতে পড়ে থাকুক বা আপনার চলার পথে কোনো রকম কোনো বাধা হয়ে না দাঁড়ায়। নমস্কার দর্শকবিন্দু, আমি ujjal sastri। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার গুপ্ত শত্রুই হোক বা যে কোনো শত্রুকেই আপনি চাইছেন নিজে হাতে শাস্তি দিতে, সেই সব শত্রুকে নিজে হাতে যদি শাস্তি দিতে হয় তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ঠিক ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে ধৈর্য সহকারে, নিষ্ঠা সহকারে, সময় নিয়ে আর বিশ্বাস সহকারে যদি করতে পারেন, তাহলে নিজে হাতে নিজের শত্রুকে নিজেই শাস্তি দিতে পারবে। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো রকম কোনো টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন লাগবে না। তাই যে শত্রুর দ্বারা প্রতিটা মুহূর্তের জন্য আপনি অত্যাচারিত হয়ে এসছেন, আপনার উপর বিভিন্ন রকমভাবে বল প্রয়োগ করা হয়েছে, এখন পর্যন্ত হয়তো আপনার উপর করে যাচ্ছে বা আশেপাশের দিক থেকে আপনার উপর বিভিন্ন রকম শত্রুতা করে বিভিন্ন দিক থেকে ক্ষতি করার চেষ্টা করছে, তাদের হাত থেকে কিছুতেই নিজেকে রক্ষা করতে পারছেন না। আপনি চাইছেন সেই শত্রুকে যদি দমন করে দিতে পারতাম চিরতরের জন্য বা চির সময়ের জন্য, যাতে আপনার চোখের সামনে না হয়, সে যেন উঠে অন্য জায়গায় চলে যাক বা আপনার রাস্তা চলার পথে কোনো রকম কাঁটা হয়ে যেন না দাঁড়ায়, সেই শত্রুকে আপনি নিজে হাতে শাস্তি দিতে চাইছেন, যা চাইছেন যে সেই সব শত্রুরা রোগাগ্রস্ত হোক, বাড়িতে পড়ে থাকুক বা আপনার চলার পথে কোনো রকম কোনো বাধা হয়ে না দাঁড়ায়, তারা যেন সেখান থেকে সরে যায়। সেই রকম শত্রুকে যদি শাস্তি দিতে চান, নিজে হাতে চোখের সামনে তাদের জ্বালা যন্ত্রণা কষ্ট দেখতে চান, তাহলে এক অসাধারণ গাছের শেকড়, যে শেকড়টি একবার প্রয়োগ করতে পারেন, আপনার তো শত্রু জীবনে কেউ থাকবে না, যারা আছে তারা এমনই শাস্তি পাবে যা জীবনে কল্পনাও করতে পারেনি যে তাদের এইরকম দুর্ঘটনা বা এইরকম পরিস্থিতি ঘটতে পারে। তাহলে সেই সব শত্রুকে নিজে হাতে শাস্তি দিতে এক চমৎকারী গাছের শেকড়, এক পাওয়ারফুল গাছের শেকড়, যে শেকড়টি আপনার বাড়ির আশেপাশে বন জঙ্গল থেকেও পেয়ে যাবেন বা নার্সারিতে যেখানে ফুল গাছের চারা বা ফল গাছের চারা বিক্রি হয় সেই নার্সারিতে গিয়েও খোঁজ নিতে পারেন। তাই একটু সময় নিয়ে এই কাজটি করতে হবে। বনচণ্ডাল, এই বনচণ্ডাল গাছের শেকড় আপনাকে যেভাবে জোগাড় করতে হবে। শনিবার মঙ্গলবার আপনার কনিষ্ঠ আঙুলের প্রথম আঙুলটি, এই কনিষ্ঠ আঙুলের সম্পূর্ণ আঙুলটির মাপ করে ওই শিকড়টি কেটে নিন। যে শত্রুকে বা যে শত্রু আপনার বাড়িতে অত্যাচার করছে সেই শত্রুর এরিয়া, অর্থাৎ যে পাড়া, সেই পাড়া বা শত্রুর বাড়ির আশেপাশে কোথাও, যে শত্রুর বাড়িতেই পুঁততে হবে এমন কোনো নয়, শত্রুর যে পাড়াতে থাকে সেই পাড়ার বাড়ির আশেপাশে, মানে শত্রু থেকে বাড়ির দশ দশ হাত বা দশ মিটার দূরে গিয়ে হলেও ওই গাছের শেকড়টি পুঁতে দিন। যেখানে নরম মাটি পাবেন সেখানে গিয়ে পুঁতে দিন। তিনটে রাত্রি যেদিন পুঁতবেন সেদিন থেকে তিন রাত্রি রাখার পর এমন জায়গায় পুঁতবেন যেন আপনি তিন রাত্রি পর সেখান থেকে ওই শেকড়টি আপনি তুলে নিয়ে আসতে পারেন। তাহলে যেদিন পুঁতে দিলেন তারপর থেকে তিনটে রাত্রি রাখার পর সেই তিন রাত্রির পরের দিন গিয়ে শেকড়টি ওখান থেকে আবার তুলে নিয়ে আসুন। শিকড়টি তুলে নিয়ে আসার পর আপনি প্রত্যেক দিন ঘুম থেকে উঠে যখন প্রথম বাথরুম করবেন সেই সময় আপনাকে একটা ছোট্ট একটা কোনো পাত্র রাখতে হবে। সেই পাত্রে আপনার প্রথম ইউরিন সামান্য পরিমাণ ধরতে হবে। এই সামান্য পরিমাণ ইউরিনটা ধরার পর ওই বাথরুমের মধ্যেই আর একটা ছোট্ট ছুরি নিয়ে যাবেন। এই ছোট্ট ছুরি নিয়ে গিয়ে ওই যে গাছের শেকড়টি আপনার হাতে আছে সেই শেকড় থেকে সামান্য পরিমাণে একটি টুকরো আপনার ওই ছোট পাত্রের ইউরিনের মধ্যে রাখুন। রাখার পর ওই পাত্রটিকে বাথরুমের এমন কোনায় লুকিয়ে রাখুন বা বাইরে বাইরে নিয়ে গিয়ে কোথাও লুকিয়ে রাখুন, কেউ যেন হাত না দেয়। পরের দিন সকালবেলায় ওই ইউরিন সহ ওই গাছের টুকরোটি ফেলে দিন বাথরুমে। আবার ইউরিন ধরুন ওই পাত্রের মধ্যে, ইউরিন ধরে আবার সেম ওই গাছের শিকড় থেকে সামান্য পরিমাণে এক টুকরো কেটে আবার ওই পাত্রের মধ্যে রাখুন। এইভাবে সাতটি দিন করুন। সাত দিন করার পর দেখুন সেই শত্রুর কি অবস্থা হয়। সেই শত্রুর হাত থেকে সহজেই আপনি মুক্তি লাভ পাবেন। আর আপনি যে এই ক্রিয়া কৌশল করে ওনার যে চরম শাস্তির পর্যায়ে পৌঁছিয়েছেন, যে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করছে, সে নিজেও কল্পনাও করতে পারবে না যে কার দ্বারা কিভাবে হলো। যার এত শক্তি, যার এত পাওয়ার, এক কথায় লোক উঠে বসে, সে সহজেই যেন ইঁদুর হয়ে গিয়েছে। যেখানে বাঘের মতো গর্জন করত, সিংহের মতো গর্জন করত, সেখান থেকে যেন কোথায় পৌঁছে গেছে। আর আপনি সেই রাস্তা দিয়ে চোখ তুলে ডাসছে, বুক ফুলিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার চোখে চোখ রেখে কথা বলার ক্ষমতা থাকবে না।
তাই এইরকমভাবে শত্রুকে যদি শাস্তি দিতে হয় তাহলে পরে আপনাকে যে গাছের শেকড়টি বললাম, একটু কষ্ট করে হলেও আপনাকে জোগাড় করে ক্রিয়াটা শুরু করতে হবে। তাই সুযোগ সময় থাকতে এই টোটকাটিকে কাজে লাগান আর নিজের শত্রুকে নিজে হাতে শাস্তি দেন। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন, দেখুন অবশ্যই ফলাফল পাবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।